নজর রাখবো পরবর্তী খবরে। নিজের রাজ্যে কি ব্রাত্য যোগী? মোদির বারাণসী কেন্দ্রে বিজেপির সভায় অসৌজন্যের শিকার যোগী আদিত্যনাথ। বারাণসী দক্ষিণের বিধায়ক নীলকণ্ঠ তিওয়ারি দুই বিধায়ককে অভ্যর্থনা জানালেন। অভ্যর্থনা জানাতে ভুলে গেলেন খোদ মুখ্যমন্ত্রী আদিত্যনাথ যোগী। যোগী আদিত্যনাথকে অভ্যর্থনা জানাতে ভুলে গেলেন তিনি। তাহলে কি নিজের রাজ্যেই যোগী আদিত্যনাথের কোনো মূল্য নেই? আরো জানাবেন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা,
দেখো, সোশ্যাল media তে একটা viral ভিডিও যেটা উঠে এসেছে এবং সেইটা নিয়ে কিন্তু যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে দেশ জুড়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কনস্টিটিউয়েন্সি যে বারাণসী, সেই বারাণসী দক্ষিণের বিধায়ক নীলকণ্ঠ তেওয়ারিকে দেখা যাচ্ছে বারাণসীতে বিজেপির একটি সভাতে তিনি বিধায়ক হিসাবে রবীন্দ্র জয়সওয়াল এবং দয়াশঙ্কর মিশ্রকে উত্তরীয় পড়াচ্ছেন, স্বাগত জানাচ্ছেন, কিন্তু পাশে বসে রয়েছেন আদিত্যনাথ যোগী, যার উপস্থিতি বা যাকে কেন্দ্র করে বা যার উপস্থিতিতে এত বড় একটা বিজেপির এই মিটিং কল করা হয়েছে, সেখানে তাকে কিন্তু একবারের জন্যেও এই ভিডিওতে দেখা গেল না যে তাকে উত্তরীয় পরিয়ে মুখ্যমন্ত্রী হিসাবে বা দলের নেতা হিসাবে তাকে স্বাগত জানাতে। ফলে রাজনৈতিক মহলে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে, তাহলে কি কোথাও গিয়ে আদিত্যনাথ যোগী এবং নরেন্দ্র মোদীর মধ্যে কার হাতে ক্ষমতার ব্যাটনটা আগামী দিনে থাকবে, কার হাতে রাশটা থাকবে বিজেপির, এই নিয়ে যে টাগ অফ ওয়ার চলছে এবং ঠান্ডা লড়াই ইতিমধ্যেই আরএসএস, তার মধ্যে আরএসএসকে কেন্দ্র করে এই দুই নেতার মধ্যে যে এই দড়ি টানাটানি চলছে, তাহলে কি তারই এক ঝলক বারাণসীর সংশ্লিষ্ট ওই বিজেপির যে বৈঠক বা বিজেপির যে সভা তাতে প্রতিফলিত হলো? এইটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই দেশের রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে এবং মনে করা হচ্ছে যে হয়তো হতে পারে কোনোভাবে আদিত্যনাথ যোগীকে বারাণসীর এই কেন্দ্রের বিজেপির যে সভা সেখানে বার্তা দেওয়া হলো যে এখনো modi জমানা শেষ হয়নি, অতএব তুমি যতই ওঠার চেষ্টা করো কিন্তু আখেরে যতক্ষণ modi Amit Shah ওই দিল্লির মসনদে থাকবে ততক্ষণ তুমি তোমার জায়গাতে নিজের মতো করে থাকো, কিন্তু বড় স্বপ্ন এক্ষুনি দেখবার মতো অবস্থায় তুমি নেই। এই বিষয়টা নিয়েই কিন্তু আলোচনা চলছে। ফলে দিন যত এগোবে আর বিজেপির অন্দরমহলে আরএসএসের ভূমিকা যত বাড়বে, আগামী দিনে দেশের মসনদের জন্যে আদৌ আবার পুনরায় নরেন্দ্র মোদীকেই আরএসএস প্রতিষ্ঠিত করবে কিনা প্রধানমন্ত্রী হিসাবে যদি ক্ষমতায় আসে, নাকি পরবর্তী ক্ষেত্রে মোদির বিকল্প হিসাবে যোগী আদিত্যনাথ উঠে আসবে, এটা সময়ই বলবে।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।